আজকে দারুণ ইন্টারেস্টিং পোর্টফোলিওটা, যেটাতে আঠারোটা স্টক রয়েছে প্রেজেন্টলি। এই পোর্টফোলিওটা যে ছেলেটা বলেছে তার নাম হচ্ছে প্রভাত প্রভাত শিখা সাধুকা, অল্প বয়স, নিডি পার্সন, এবং একাধিকবার আমাকে রিকোয়েস্ট করেছে বহুবার। ওর মধ্যে বাহাত্তর হাজার টাকা মতো মোটামুটি ইনভেস্ট করেছিল, ওটা গিয়ে এখন হচ্ছে বিরাশি হাজার টাকা, থার্টিন পার্সেন্ট মতো রিটার্ন দিচ্ছে ওকে। রিটার্ন খুব বেশি পাইনি, কারণ মাঝখানে যে একটা কারেকশন হলো, কিছু স্টক যেগুলো একটু কারেক্টেড হয়েছিল। আলটিমেটলি এগুলো রেখে দিয়ে কিন্তু ধৈর্য ধরে রাখতে হবে স্টকগুলো, প্রতিটা স্টককে। যদি যে কোনো সময় একটা পোর্টফোলিও কিন্তু ডাইভার্সিফিকেশন করাটা ভীষণ জরুরি, প্রতিটা সেক্টরকে কিন্তু ছুঁয়ে যেতে হয়। এই ডাইভার্সিফিকেশন ব্যাপারটা হয়তো যারা নতুন রয়েছে তারা হয়তো ব্যাপারটা বুঝতে পারছো না, কি প্রয়োজনীয়তা বুঝতে পারছো না, বা কিছু স্মল ক্যাপ ইচ্ছা মতো কিনে রেখে দিয়েছো। এইভাবে রেখে কিন্তু এই সুইং ট্রেড ট্রেড গুলো করা যায়। যেরকম অনেকে বোঝায় বলে যে সুইং ট্রেড করো, এই এখন এন্ট্রি করো, কিছুদিন পরে গিয়ে ও অত রিটার্ন হবে, অমুক রিটার্ন তমুক return, ten percent return, twenty percent return. এইগুলো হচ্ছে জাস্ট এক ধরনের গেম। গেম মানে এটা একটা টেম্পোরারি ব্যাপার, একটা অ্যাজিটেশন তৈরি, কিন্তু আর তার মাধ্যমে তারা যারা যারা বলে যাচ্ছে তারা টেম্পোরারি মানুষকে অ্যাট্রাক্ট করে রেখে দিচ্ছে, অমুক দিন অমুকটা বলবো, তমুক দিন তমুক নামটা বলবো। এতে নর্মালি যেটা হয় সেটা হচ্ছে যে কিছু লোক অ্যাট্রাক্ট হবে এবং কিছু দিনের জন্য যাবে, তারপরে একটা সময় পরে দু বছর চার বছর পাঁচ বছর পরে দেখবে পোর্টফোলিওতে এমন কিছু স্টক পড়ে রয়েছে যেগুলো শুধু রেড কালার, অর্থাৎ যেগুলো প্রফিট হয়েছে সেগুলো বুক করেছে, যেগুলো প্রফিট হয়নি সব পড়ে রয়েছে। মানে আলটিমেটলি পোর্টফোলিওটা তখন একটা জঞ্জাল পরিণত হয়ে যায়। ফলে এইটা থেকে কিন্তু নিজেদেরকে বাঁচতে হবে। এই বাঁচাটার জন্য নিজেদেরকেই ঠিক করতে হবে। এখানে আমি প্রতি ঘরে ঘরে গিয়ে প্রত্যেকের কে পোর্টফোলিও দেখে দেওয়া তো সম্ভব না, অসম্ভব ব্যাপার, অসম্ভব, মানে এই ঈশ্বরের শক্তি থাকলে তবেই সম্ভব, না হলে হয় না। তো সেই জন্য যেটুকু পারছি অনেক কাজের মধ্যে, মানে ব্যস্ততার মধ্যেও কাজ করে যাচ্ছি। এই কাজগুলো সম্পূর্ণ কিন্তু সোশ্যাল সার্ভিস, মানে কোনো রকম কিছু নেই, এমনকি ওর কাছ থেকে একটি টাকাও আমি নেইনি পোর্টফোলিও অ্যানালিসিস করতে, অত্যন্ত নিডি পার্সন এই মনে করে। তো এরকমই একটা জায়গা রয়েছে, আগেও সেরকম হয়েছে, এবারও তাই হচ্ছে। এবারে কি ঘটনা, এই যে পোর্টফোলিওটা অ্যানালিসিস করে দেওয়া বা এইগুলো করা, যত সময় যাবে আস্তে আস্তে, এগুলো কিন্তু খুব চাপের কাজ। মানে আমাকে প্রতিটা স্টক, যেরকম একজন যখন একটা পার্টিকুলার স্টককে বলে তখন একটা স্টক বা দুটো তিনটে স্টককে নিয়ে আলোচনা করতে হয়। এখানে আমাকে আঠেরোটা স্টককে কিন্তু আলোচনা করছি, এইটিন স্টক, প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল স্টককে কিন্তু দেখতে হচ্ছে, অ্যানালিসিস করতে হচ্ছে, তারপরে গিয়ে ফান্ডামেন্টাল দেখতে হচ্ছে, ওয়ার্ল্ড নিউজ দেখতে হচ্ছে। এখানে বেশ কিছু স্টক আছে যেগুলোকে কিন্তু সেগুলো ছোট ছোট স্টক কিছু, যেগুলো কিন্তু নিউজ এফেক্টেড, তো এইগুলো একটু বলা। তো আলটিমেটলি এইগুলোর জন্য কিন্তু প্রচুর পরিশ্রমের দরকার। তো এই পরিশ্রমের জন্য কিন্তু একটা লাইক আমি এক্সপেক্ট করব। আর একটা ঘটনা সেটা হচ্ছে, যদি এটা মনে হয়ে থাকে ভ্যালুয়েবল বা আগামী দিনে ভ্যালুয়েবল কোনো ইনফরমেশন দেওয়ার মনে হয়ে থাকে যে হ্যাঁ ভ্যালুয়েবল, তবেই কিন্তু সাবস্ক্রাইব করো, না হলে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব না করলেও চলবে।
যেটা বক্তব্য সেটা হচ্ছে সেদিন গেছে, আমি তোমাদের এই ধরনের উদাহরণটা দিচ্ছি যে আমিও প্রত্যেককে শিখতে হয়। আমি একটা বয়স ছিল যে সময় প্রফেশনালি কাজ করে গেছি, সেখানে প্রত্যেকের কাছ থেকে কিন্তু পেমেন্ট নিয়ে তবে কাজ করতাম, একদম পুরো দেখে বুঝে। কিন্তু তারপর একটা এজ থাকে প্রত্যেকের, যখন মনে হয় কিছু সার্ভিস দরকার যেগুলো কিন্তু পেমেন্টের সঙ্গে যুক্ত হওয়া উচিত নয়। তো আমি এই বিগত দু বছর ধরে সেরকম ভাবে দিচ্ছি, কিন্তু তার মানে আবার এই নয় যখন এই সব জিনিসগুলো শেখাচ্ছি সেগুলো কোর্স ফি, এগুলো দশ হাজার বিশ হাজার টাকা কোর্স ফি নিয়ে মানুষ যেগুলো যেগুলো শেখে সেগুলো তোমাদেরকে ফান্ডামেন্টাল গুলো দেখে ধরে ধরে শিখিয়ে দিচ্ছি। বহুদিন ধরে যারা আমার সঙ্গে যুক্ত রয়েছে তারা অলরেডি তারা কিন্তু এই ব্যাপারগুলো শিখে গেছো, বুঝে গেছো, জেনে গেছো। আগামী দিন যেগুলো রয়েছে সেগুলো অনেক কিছু বাকি রয়েছে, সেগুলো আগামী দিন আমরা একটু একটু করে শেখাতে শেখাতে আমি যাবো। তো এইগুলো কেন বলার বক্তব্য রয়েছে শুরুতে, সেই কারণে কারণগুলো হচ্ছে ধৈর্য ধরে স্টকগুলোকে নিয়ে যেতে হয় এবং প্রতিদিন কিছু না কিছু জিনিস শিখতে হয়। এই আমার এই মুহূর্তের এক্সাম্পল বলো, অতীতের এক্সাম্পল পুরো বাদই দাও, এই একটা এত বছরের অভিজ্ঞ একটা মানুষ বা যতদিন ধরে সেই লোকটা কাজ করে যাচ্ছে, তারপরে কিন্তু তার এত বছর কিন্তু কখনো ইউটিউবে যুক্ত ছিলাম না। মানে আমার টোটাল এই ফিফটি ফাইভ ইয়ার্স এজের মধ্যে আমার প্রথম জীবনে যে কাজকর্মগুলো ছিল সেইগুলো কিন্তু একেবারেই এর সঙ্গে যুক্ত ছিল না যে ইউটিউব রিলেটেড। অনেক পরে অনেক স্টুডেন্টের অনেক রিকোয়েস্টে কিন্তু ইউটিউবে আসা, কিন্তু এই যে এর মধ্যে যে কাজগুলো, এই যে সময়গুলো আমাকে নতুন করে শিখতে হচ্ছে। এইখানে এখানে শেখা মানে আমি ক্যামেরার সামনে এসে বসে পড়লাম আর বলে গেলাম তা কিন্তু না। এই বলার আগে আমাকে কমসে কম কত ঘন্টা ধরে বসে এগুলোকে স্টকগুলোকে অ্যানালাইসিস করতে হয়, অনেক রাত পর্যন্ত বসে পড়াশোনা করতে হয়, পরদিন অনেক সকালে উঠে এগুলোকে রিহার্সাল দিতে হয়, এগুলোর জন্য স্ক্রিপ্ট তৈরি হয়, এর এডিট হয়, sound edit, script edit, video edit, তার প্রতিটা জিনিস যখন প্রথম দিকে দেখবে ভিডিওগুলো আমার, সেখানে আমার এডিট ব্যাপার খুব কম ছিল, কিন্তু যত যাচ্ছে শিখছি প্রতিদিন। তো আমি যদি এই এজে আমার নিজস্ব কাজ সমস্ত রয়েছে যেগুলো এত বছর করছি, সেই কাজের পরে যদি এই জিনিসগুলো শিখতে পারি, জানতে পারি, বোঝার চেষ্টা করছি, এবং আমি এখনো পর্যন্ত শিখেছি one percent, ninety nine percent শেখা আমার বাকি আছে। তো সেইখানে দাঁড়িয়ে অন্য অন্য যে সমস্ত ইউটিউবার, ইংলিশ, হিন্দি, এমনকি বাংলায় সমস্ত সেরা সেরা ইউটিউবার রয়েছে, তাদের কাছ থেকেও কিন্তু শেখার রয়েছে, প্রচুর কিছু স্টাডি করি তাদের কাছ থেকে। তো এই জিনিসগুলো তাদের প্রচুর সাহায্যের একটা অবদান আমার রয়েছে। প্রত্যেককে ধন্যবাদ, প্রতিটা ইউটিউবারকে, যে তাদের কাছ থেকে আমি শিখতে পারছি, শিখে এসছি। যেদিন শুরু করেছিলাম সেদিন কি ছিল, কজন লোক দেখতো, দুশো তিনশো সাবস্ক্রাইবার ছিল, সেই সাবস্ক্রাইব প্রতিদিন কখনো ক্লান্তি নেই, চেষ্টা করে গেছি, চেষ্টা করে গেছি, চেষ্টা করে গেছি, দুশো থেকে চারশো একদিন, পাঁচশো একদিন, ছশো একদিন হলো, উম আস্তে আস্তে চেষ্টা। কত নেগেটিভ কমেন্ট, কমেন্ট যদি তোমরা একবার শুনতে সব নেগেটিভ কমেন্ট, তোমার মাথা খারাপ হয়ে যেত, এত বাজে বাজে নেগেটিভ কমেন্ট এক একজনে করেছে শুধু ডিসহার্টেন করে দেওয়ার জন্য, হতাশাগ্রস্ত করার জন্য এক একজনকে। সেগুলোতে দমে গেলে হবে না, প্রতিদিন আপডেট করতে হবে, শুধু আপডেট, পজিটিভ দিকে তাকাও। আজ তো কোনো নেগেটিভ শুনতে পাই না, এমন জায়গায় চলে এসেছি, কিন্তু সেদিন যখন কিছু ছিল না সেদিন শুধু নেগেটিভ কমেন্ট আসতো, সেইগুলোকে সরিয়ে বাদ দিয়ে এই এজে যদি আমি সামান্য কিছু ওয়ান পার্সেন্ট করতে পারি, তাহলে তোমরা তিরিশ বছর, পঁচিশ, ছাব্বিশ, আঠাশ, তোমরা কেন করতে পারবে না? আমাকে একজন লিখেছিল যে আমি কালকের ভিডিওটা দেখে যে খুব সুন্দর সব স্টকগুলো ছিল, কিন্তু আমার বয়স ফিফটি পার হয়ে গেছে, আমি কি এখন এগুলো শিখে আমার আফসোস? একদমই না। এ তাদের তার উত্তরে একটা ছোট কথা বলে শুরু করছি যে প্রতিদিনই শেখার দিন, একদম শেষ দিনেও মানুষ যদি তার জ্ঞান থাকে, বুদ্ধি থাকে, সেই সিচুয়েশন থাকে, তখন সে কিন্তু লার্ন করবে। শেখার থেকে বড় কিছু নেই। শিখে ইমপ্লিমেন্টেশন কি হলো সেটা পরে প্রশ্ন, শেখাটা প্রয়োজন পড়ে, এটা জরুরি। আসা যাক প্রভাতের ব্যাপারে। প্রভাত, তুই একটুখানি অভিমান করেছিলি, কোনোভাবে ভুল বুঝেছিস যে আমি ছোট ছোট পোর্টফোলিও দেখি না। আমি সমস্ত পোর্টফোলিও দেখি। আমি যে একশো টাকার পোর্টফোলিও, দশ হাজার টাকার পোর্টফোলিও সেটাও যেরকম দেখি, কোটি কোটি টাকার পোর্টফোলিও সেটাও আমি দেখি। আমার এখানে কোনো বাজ বিচার নেই। আমি যেগুলো যে কথাটা তখন বলেছিলাম তুই সেটা বুঝতে ভুল করেছিলি। ব্যাপারে আমি বলেছিলাম যে বড় যে সমস্ত পোর্টফোলিও গুলো হয় সেগুলোর ক্ষেত্রে যে সিচুয়েশন, যেগুলোকে ডাইভার্সিফিকেশন, সেটা অন্যভাবে হয়, তার রিটার্নটা অন্যরকম আছে। মানে ছোট এক্সাম্পল দিলে বুঝতে পারবি, একটা দশ হাজার টাকার যদি কোনো পোর্টফোলিও থাকে সেটাকে পাঁচ বছরে দিয়ে কুড়ি হাজার হচ্ছে, আর যদি সেটা পঞ্চাশ লাখ টাকার হয় তাহলে গিয়ে পাঁচ বছরে হয়ে যাচ্ছে এক কোটি। ফলে আমার এখানে রিটার্ন দেখানোর ক্ষমতাটা বেশি থাকছে যে ফিফটি ল্যাক্স হয়ে যাচ্ছে সেটা, কিন্তু পাঁচ হাজার হয়ে যাচ্ছে বা এখান থেকে পাঁচ বছরের মধ্যে দশ হাজার হয়ে যাচ্ছে, এটাকেই রিটার্ন দেখানোটা খুব একটা কোনো কাজে লাগে না। বক্তব্যটা সেটা ছিল। তো আমার এখানে পোর্টফোলিও যেগুলো অ্যানালিসিস দিয়ে দেখবি সেগুলো অনেক ছোট ছোট, এর থেকেও তোর থেকেও ছোট ছোট আছে, বরঞ্চ চ্যালেঞ্জ এইসব জায়গাগুলোতে বেশি যেগুলোতে ছোট ছোট পোর্টফোলিও থাকে। প্রথম যে স্টকটার ক্ষেত্রে চলে আসবো, একটা একটা করে আমি এখানেই বোঝাতে বোঝাতে যাচ্ছি। এক নম্বর জায়গা সেটা হচ্ছে টাটা মোটরস। টাটা মোটরসকে নিয়েছিস অটো সেক্টরের মধ্যে, টাটা মোটরসকে কিন্তু রেখে দিয়েছিস, একটা খুব ইন্টারেস্টিং স্টক, এবং এই স্টকটা কিন্তু পিও খুব লুক্রেটিভ জায়গা রয়েছে। যদি দেখে নেওয়া যাক, অটোমোবাইল সেক্টরের ম্যানুফ্যাকচার কোম্পানি এটা, ট্রাক, বাস এবং ডিভাইস ভেহিকলস সেগুলো মানে ডিফেন্স ভেহিকলস সেগুলো তৈরি করে টাটা মোটরস। দেশে বিদেশে সর্বত্র এদের আধিপত্য রয়েছে। তো কোম্পানিটা ফ্যান্টাস্টিক এবং এই মুহূর্তে কোম্পানি প্রায় তিন লক্ষ পঞ্চান্ন হাজার লার্জ ক্যাপ কোম্পানি, তিন লক্ষ পঞ্চান্ন কোটি কিন্তু এই মুহূর্তের সিচুয়েশন রয়েছে। আমি সেকেন্ড জায়গায় যাওয়ার আগে আরেকটা কথা বলার আছে, সেটা হচ্ছে স্ক্যাম। টেলিগ্রাম চ্যানেলে কিন্তু প্রচুর পরিমাণ স্ক্যাম বেরিয়ে গেছে, তোমরা একটি টাকাও কিন্তু কেউ কখনো দেবে না, কারণ এইগুলো আমি সম্পূর্ণ ফ্রিতে কাজ করি। যদি কেউ কখনো লোভে পড়ে কোনো টেলিগ্রাম চ্যানেলে, শুধু আমিও বলি, একটি টাকাও দেবে না, এটা আমি কিন্তু বলে দিলাম, আজ বলে না, শেষ পর্যন্ত, শেষ যতদিন পর্যন্ত চলবে ততদিন একদম লাস্ট ডে পর্যন্ত কিন্তু কখনো কোনোদিনও একটি টাকাও আমি চাওয়ার ব্যাপার নেই টেলিগ্রাম থেকে। সেকেন্ড ওয়ান হচ্ছে বই। এখন প্রেজেন্টলি যে বইটার কথা বলবো, ব্যাবিলনের বই, ব্যাবিলনের সবচেয়ে ধনী ব্যক্তি। খুব ছোট্ট বই, কিন্তু বইটা হচ্ছে অমূল্য বই। এটা বাংলা ট্রান্সলেশন করা আছে, জর্জ এস ক্লাসনের বইটা। যদি এই পাতলাই বইটা মাত্র দুশো পাতা আছে, একশো আঠাশ পাতা মাত্র, এই বইটা পড়তে পারো। তোমরা যারা নতুন রয়েছে তাদের জন্য কিন্তু খুব ভালো। বইটা জুড়ে যেসব কথাগুলো বলা, ছোট ছোট গল্পের আকারে বলা হয়েছে বিষয়গুলো, যেরকম প্রথম যদি লাইনটা দেখো সেখানে দেখবে যে খুব সুন্দর সুন্দরভাবে উনি বলে গেছে যে কি বিউটিফুল ভাবে কথাগুলো উনি বলেছেন এবং প্রত্যেকটা পয়েন্ট অর্থ রিলেটেড ব্যাপার, মানিটা রিলেটেড, মানিটা কিভাবে রাখা যায়, কিভাবে নিজেকে উপার্জন করে, কিভাবে কিনলেই উপার্জন করলেই হবে না, সেটাকে রাখা কি পদ্ধতি রাখা যায়, একটা গল্পের আকারে একটু একটু করে সুন্দর করে কিন্তু এই বইটার মধ্যে বই লিখে গেছেন উনি। বিউটিফুল বুক। ইংলিশ বইটা পড়ার জন্য অনুরোধ করবো সবাইকে, যদি ইংলিশে অসুবিধা হয় বাংলা এই বইটা দেখতে পারো, খুব ভালো বই। এক একজনকে আমি দেওয়ার চেষ্টা করবো, সব সবাইকে তো পারবো না, তো এক একজনকে যদি আমাকে ডিটেলস ঠিকানা দেবে, ফোন নাম্বার দেবে, ল্যান্ডমার্ক দেবে, কাছাকাছি কোথায় আছে, আমি চেষ্টা করবো বইটাকে পাঠানো। এবং আরো বেশ কিছু বই আমি অর্ডার করছি, সেইগুলো এলে আবার সেগুলো দেওয়া শুরু করবো। এবার আসা যাক সেকেন্ড ঘটনার দিকে। টাটা মোটরস বলে দিলাম, এবার আসবো নেক্সট, সেটা হচ্ছে ইনফোসিস। ইনফোসিস হচ্ছে আইটির মধ্যে একটা ফ্যান্টাস্টিক কোম্পানি, বিশাল বড় লার্জ ক্যাপ কোম্পানি বলা যেতে পারে। কোম্পানি এই মুহূর্তে মার্কেট ক্যাপ সাত লক্ষ কুড়ি হাজার কোটি। ফ্যান্টাস্টিক কোম্পানি, একটার পর একটা অ্যাডিশন করে চলেছে, দারুণ কোম্পানি, ভবিষ্যতে কাজে দেবে। নেক্সট আমি অটো সেক্টরে যাবো, গ্যাব্রিয়েল ইন্ডিয়া। গ্যাব্রিয়েল ইন্ডিয়াকে তুই রেখে দিয়েছিস, এটাও খুব ভালো কোম্পানি। মিড ক্যাপ লেভেল সাত হাজার পাঁচশো কোটি রয়েছে মার্কেট ক্যাপ, পি রয়েছে থার্টি এইট পয়েন্ট ফোর এবং ইন্ডাস্ট্রিজ পি থার্টি ফাইভ রয়েছে। শক অ্যাবজর্বার বা ফর্ক, ফ্রন্ট ফর্ক এইগুলোর উপরে অটোমোবাইলের উপর কাজ করে কোম্পানিটা, খুব ভালো কোম্পানি, ভবিষ্যৎ কিন্তু বড় রয়েছে। আসা যাক নেক্সট দিকে, যেটা রিনিউয়েবল এনার্জি সেক্টর। তো রিনিউয়েবল এনার্জি সেক্টরের মধ্যে আমি যে কোম্পানিটার কথা বলবো রিনিউয়েবল এনার্জির মধ্যে, সেটা হচ্ছে এখানে রিনিউয়েবলকে অ্যাড করার জায়গা রয়েছে, এখানে একটা রিনিউয়েবল এনার্জি একটা জায়গা রয়েছে, এখানে ও রেখে দিয়েছে ফার্স্ট যে কোম্পানি বলবো টাটা পাওয়ার। তো টাটা পাওয়ারের এখন এই মুহূর্তে যে সিচুয়েশন, সেটা কিন্তু ট্রান্সমিশন ম্যানুফ্যাকচার জেনারেশন হচ্ছে, সেটা হচ্ছে কিসের ওপরে, সেটা হচ্ছে কিন্তু এই ধরনের মানে যেটাকে বলা হতে পারে পাওয়ার সেক্টরে। কিন্তু পাওয়ার সেক্টর থেকে ওরা সরে এখন পাওয়ার সেক্টর কাজ তো রয়েছে, এর সঙ্গে এরা কিন্তু কাজ করছে যেটা, সেটা হচ্ছে চার্জিং স্টেশন, এক লক্ষ চার্জিং স্টেশন ইনস্টলেশনের কথা মোটামুটি কমপ্লিট। বড় বড় প্রজেক্ট পেয়েছে, বিশাল বড় সব প্রজেক্ট, এক লক্ষ বত্রিশ হাজার কোটি টাকার কিন্তু একটা বিরাট বড় প্রজেক্ট এসছে গুজরাট, মহারাষ্ট্র, গুজরাট স্টেটের সঙ্গে যুক্ত হয়ে এরা রিনিউয়েবল এনার্জির উপরে, পাওয়ার জেনারেশনের উপরে দুর্দান্ত দুর্দান্ত একটা প্রজেক্ট পেয়েছে। ফলে এটা একটা কিন্তু পজিটিভ জায়গা তৈরি করবে, বোঝা গেল। নেক্সট আমি চলে যাবো কেমিক্যাল সেক্টর। কেমিক্যাল সেক্টরে ও রেখে দিয়েছে দীপক নাইট্রাইটকে, ফ্যান্টাস্টিক কোম্পানি, কোম্পানির সিএজিআর ও দুর্দান্ত রিটার্ন দিয়েছে প্রেজেন্টলি, মানে দেড় দু বছর ধরে মুভমেন্ট খুব বেশি নেই। কোম্পানিটার সিচুয়েশন চল্লিশ হাজার কোটির মার্কেট ক্যাপের কোম্পানি, যদি দেখে নাও এই মুহূর্তে পি ফিফটি পয়েন্ট ওয়ান রয়েছে আর ইন্ডাস্ট্রিজ পি রয়েছে ফর্টি পয়েন্ট ফাইভ, একটু ওভার ভ্যালুড।
কিন্তু কোম্পানির ফিউচার গ্রোথ খুব ভালো রয়েছে, ম্যানেজমেন্টও কিন্তু পজিটিভ সম্পর্কে। নেক্সট আমি চলে যাবো পরেরটার দিকে, সেটা হচ্ছে ব্যাংকিং সেক্টর। ব্যাংকিং সেক্টরের মধ্যে ও যেটা রেখেছে সেটা হচ্ছে উজ্জীবন, উজ্জীবন স্মল ফিনান্স, এই কোম্পানিটাকে ব্যাংকটাকে রেখেছে, ফ্যান্টাস্টিক, ভবিষ্যতে ভালো করবে। একটা সময় মনে হয়েছিল কোম্পানিটা দেখে যে কোম্পানি রিটার্ন কিন্তু দিচ্ছে না অন্যান্য ব্যাংকগুলোতে। সাত হাজার আটশো কোটি মার্কেট ক্যাপ রয়েছে, gross N P A two point one রয়েছে, নেট এনপিএ কিন্তু পয়েন্ট ওয়ান সিক্স রয়েছে, এনপিএ রিকভার ভালো রয়েছে, কাসা রেশিও খুব ভালো রয়েছে। যদি সেভিংস এর কাসা রেশিও দেখো সেক্ষেত্রেও ভালো রয়েছে, কারেন্টের ক্ষেত্রেও ভালো রয়েছে। তো কাসা রেশিও গুলো দেখে বা এই এনআইএম দেখে, এনপিএ দেখে, এইগুলো দেখে বোঝা যায় কারও এদের ভালো রয়েছে। যেটা নেগেটিভ ব্যাপার সেটাও ঘটনা, সেটা হচ্ছে কি উজ্জীবন স্মল ফিনান্সের প্রোমোটাররা পুরো স্টেক সেল করে দিয়েছে এবং কিছুটা এফআইআই নিয়েছে আর ম্যাক্সিমামটা রিটেলার নিয়েছে। এই জায়গাটা একটা কিন্তু কনফিউশন তৈরি করছে যে তাহলে এখন কি করা উচিত। ব্যাংকিং এর দিকে দেখতে গেলে কিন্তু কোম্পানিটা যথেষ্ট ভালো জায়গা রয়েছে, ফিউচার এক্সপেকটেশনও ভালো রয়েছে। কেমিক্যাল সেক্টরে আরেকটা কোম্পানির কথা বলবো, সেটা হচ্ছে ফিনোটেক্স কেমিক্যাল লিমিটেড। প্রচুরভাবে এগোচ্ছে কোম্পানিটা, আগেও দুর্ধর্ষ রিটার্ন দিয়েছে, এখনো দেবে এবং ভবিষ্যতেও দিয়ে যাবে, এটা এক্সপেক্টেড। টেক্সটাইল ইন্ডাস্ট্রিজের উপরে কিন্তু কেমিক্যালের কাজ করে, স্পেশালিটি কেমিক্যালের উপর কাজ করে কোম্পানি, ফ্যান্টাস্টিক কোম্পানি। চার হাজার সাতশো কোটি রয়েছে, অর্থাৎ স্মল ক্যাপ লেভেলে কোম্পানিটা রয়েছে, ভবিষ্যৎ ভালো করবে। ব্যাংকিং সেক্টরের মধ্যে আরেকটা কোম্পানির কথা বলবো, আইসিআইসিআই ব্যাংক। আইসিআইসিআই ব্যাংকও কিন্তু রেখে দিয়েছে এবং ওই ব্যাংক এক্ষেত্রে একটা সেরা ব্যাংক বলা যেতে পারে ভারতের এইচডিএফসি ব্যাংকের পরেই। রিটার্নের দিকে কম্প্যারিজন করলেও কিন্তু ভালো, আর আট লক্ষ সাতানব্বই হাজার কোটি হচ্ছে মার্কেট ক্যাপ। এই ধরনের ব্যাংকগুলো ভবিষ্যতে কিন্তু ভালো রিটার্ন দেবে। এদেরও এনপিএ যথেষ্ট কমানোর চেষ্টা করছে, বিরাট বড় জায়গা জুড়ে রয়েছে। রিটার্ন খুব বেশি কিছুই পাওনি, কিন্তু ভবিষ্যতে এক্সপেক্ট করা যায় ভালো। ব্যাংকিং সেক্টরে আর একটা ব্যাংকও তুমি রেখেছো, সেটা আরেকটা রেখেছি, সেটা হচ্ছে কিন্তু I D F C first bank. I D F C first ব্যাংককে নিয়ে কথা বলা, সেটা হচ্ছে অলরেডি অনেকগুলো ব্যাংকে ঢুকিয়েছিস। আমার মতে এখন এই ব্যাংকটাকে অফ, যেহেতু উজ্জীবনকে রেখেছি I IDFC, তাহলে উজ্জীবনকে অফ কর, I IDFC কে রেখে দে, দুটোর মধ্যে একটা। এছাড়াও তুই একটা রেখেছিস সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়া, এটাকে রাখার কোনো মানে হয়নি, এটাকে কিন্তু অফ করে দে, এটার প্রয়োজনীয়তা নেই। চলে আসা নেক্সট জায়গা, সেটা হচ্ছে এরপরে ভিবিএল। এফএম সেক্টরের মধ্যে রাখা আছে Varun beverage limited, fantastic company. Return একটু কম, মাঝখানে হিউজ রিটার্ন দিয়েছে, লার্জ ক্যাপ কোম্পানি, এত ভালো রিটার্ন আনবিলিভেবল। এক লক্ষ আটানব্বই হাজার কোটি হচ্ছে মার্কেট ক্যাপ, পি রয়েছে এইটটি টু এবং ইন্ডাস্ট্রিজ পি থেকে অনেক বেশি, ইন্ডাস্ট্রিজ পি হচ্ছে চল্লিশ, return on capital employed twenty eight, return on equity approximate thirty five. কোম্পানিটা কিন্তু ফ্যান্টাস্টিক এবং ভবিষ্যতে কিন্তু ভালো রিটার্ন দেবে। পেপসিকো কোম্পানির লার্জেস্ট ফ্র্যাঞ্চাইজি, নাইনটিন নাইনটি থেকে কোম্পানিটা চালু হয়েছে।
ওকে, আসা যাক এরপরের জায়গায় চলে আসবো, নেক্সট পার্ট, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে আইআরসিটিসি। আইআরসিটিসি নিয়ে রেলওয়ে সেক্টরের মধ্যে আইআরসিটিসি ফ্যান্টাস্টিক জায়গা নিয়ে রয়েছে, ভবিষ্যতে ভালো করবে। আগামী দিন ছ হাজার ট্রেন যেটা আসছে, যে ছ হাজার স্পেশাল ট্রেন চালু হবে, তার কিন্তু আলটিমেট রেজাল্টটা ভালো পাবে আইআরসিটিসি। একমাত্র ক্যাটারিং এর উপর রেলওয়ে কোম্পানির সেরা একটা স্টক এবং মনোপলিস্টিক বিজনেস করছে, so it's a best stock বলা যেতে পারে। খুব ভালো, কোনো রিটার্ন এক্সপেকটেশন বেশি করবি না, যেটা পাচ্ছিস সুন্দরভাবে সেটাকে নিয়ে গুছিয়ে গাছিয়ে রাখ। তেরো পার্সেন্ট বলে মন খারাপ করবি না, এটা গিয়ে একশো তেরো পৌঁছবে, আমি তোকে এই গ্যারান্টিটা এখানে বসে দিয়ে দিচ্ছি এবং সেদিন তোকে আমি মনে করাবো। শুধু ধৈর্য ধরতে হয়। প্রথম থেকে যে কথাগুলো বললাম প্রভাত, যদি একটুও ধৈর্য ধরে রাখতে পারিস তাহলে দেখবি তুই আমার কথার মূল্যটা। আমি যদি এই বয়সে যা যা করতে পারছি চেষ্টা করে যাচ্ছি প্রতিদিন, ভিউ কি এলো, সাবস্ক্রাইব কি এলো, কতজন করলো, কত করলো না, কিচ্ছু দেখার দরকার নেই। শুধু অন্ধের মতো প্রতিদিন চেষ্টা করে যাচ্ছি সবার মানুষকে একটু একটু করে শেখানো, আর সঙ্গে সঙ্গে নিজেকেও শিখছি। আমি শিখছি মানে শুধু কিন্তু স্টক মার্কেট শেখা নয়, এই জগতে কিভাবে কথা বলতে হয়, কিভাবে কাজ করতে হয়, কিভাবে এডিট করা উচিত, কিভাবে কি করা উচিত। একজন যারা ইউটিউবার তারা জানে যে এই কাজগুলো কত কঠিন কাজ, বিশেষ করে কাজকর্ম করার পরে এই জিনিসগুলো নিয়ে বসা এবং অনেক রাত কেটে যায় জিনিসগুলো তৈরি করতে, কিন্তু একটা সেবামূলক একটা কিছু পজিটিভিটি, একটা কিছু সামান্য হলেও কিছু মানুষের ভালো ভালো কমেন্ট যেগুলো সবসময় উদ্বুদ্ধ করে। তোমাদেরকে ধন্যবাদ ধন্যবাদ দেওয়ার ভাষা নেই যে এত উদ্বুদ্ধ করা কমেন্ট। আমি তো বহু ইউটিউবে তাদের কমেন্টগুলো দেখি, কোথাও আমি কখনো দেখি না এই লেভেলের কমেন্ট, আমি দেখি না। অনেক কমেন্ট থাকে ঠিকই, এই লেভেল কমেন্ট থাকে না। এইগুলো কি হয়, প্রচুর মোটিভেট করে দেয়। বলতে পারো এক ঘটনা যে আমার দু হাজার সাবস্ক্রাইবার থেকে এই তিরিশ হাজার সাতাশ হাজার সাবস্ক্রাইবারে আসার পেছনে এই কমেন্টগুলো কিন্তু একটা বিরাট বড় জায়গা নিয়ে রয়েছে। সবসময় দেখেছি যে আমাকে ইন্সপিরেশন দিচ্ছে, আমাকে ইন্সপায়ার করছে যে করো, চলো, শেখো, কিছু শেখো। প্রচুর বাকি রয়েছে, বিশাল রাস্তা। ওয়ান পার্সেন্টের বেশি জানি না, নাইনটি নাইন পার্সেন্ট জানা নেই। যে সমস্ত ইউটিউবার এখানে কাজ করছে তারা প্রচুর জানে, প্রচুর মানে জানা মানে শুধু নলেজই নয়, তারা এডিটিং লেভেল, সাউন্ড লেভেল, অন্যান্য লেভেলও প্রচুর জানে। আর আমি শিখছি বলতে পারো, তো আমিও লার্নার তোমাদের মতো। আসা যাক পরবর্তীকালে ভিবিএলটা হলো, চলে আসছি আইআরসিটিসি হলো, রেলটেল। রেলে কিন্তু আরেকটি ভালো কোম্পানি রয়েছে রেলটেল, এটাও কিন্তু খুব ইন্টারেস্টিং কোম্পানি। রেলটেলে কিন্তু যত স্টেশনে যে সমস্ত জিনিস দেখতে পাও, যে সমস্ত ওয়াইফাই গুলো দেখতে পাও, সব কিন্তু রেলটেল করে। রেলটেল শুধু রেল বলে নয়, রেলের বাইরে private company, State Bank of India, other, এদেরকেও কিন্তু পরিষেবা দেয়। এদের যে rail to rail connection, platform to rail connection, signalling ব্যবস্থা, সমস্ত কিছুর সঙ্গে ইন্টারনেট ব্যবস্থা, ইন্টারনেট কানেকশন করা, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে নিয়ে আসা, সবকিছু কিন্তু রেলটেল কাজ করছে। এটা ফ্যান্টাস্টিক কোম্পানি। চলে আসছি নেক্সট জায়গা, that is Saksoft. I T সেক্টরের মধ্যে রেখেছো স্যাকসফট। এই কোম্পানিটা কিচ্ছু তেমন রিটার্ন দেয়নি, অনেককে ফ্রাস্ট্রেট করছে, কিন্তু এর বিজনেস যেরকম রয়েছে, ম্যানেজমেন্ট যেরকম দুর্দান্ত রয়েছে, এবং একটা চ্যালেঞ্জ নিয়ে রয়েছে যে পাঁচ গুণ প্রফিটেবিলিটি বাড়াবোই বাড়াবো আগামী দু হাজার সালের মধ্যে। তো দেখা যাক জায়গাটা কতটা হয়। আমরা আগে একে নিয়ে বলেছি, এখন এখানে আর নতুন করে স্যাক্সফট খুব বেশি বলছি না। এদের পাঁচটা প্ল্যাটফর্মে এরা কাজ করে, যেমন ফিনটেক উপর কাজ করে, ইউটিলিটির উপর কাজ করে, লজিস্টিকের উপর কাজ করে, হসপিটাল ম্যানেজমেন্টের উপর কাজ করে। ফলে এই জায়গাগুলো এদের কিন্তু খুব স্ট্রং, কিন্তু এদের কম্পিটিটিভ কম্পিটিশন হচ্ছে ইনফোসিসের সঙ্গে, এইচসিএল টেকনোলজির সঙ্গে। ফলে এদেরকে কিন্তু ইউকেতে, ইউরোপে কিন্তু এদেরকে একটু মার্কেটে কম্পিটিশনের মধ্যে দিয়ে মধ্যে দিয়ে যেতে হচ্ছে। কিন্তু আলটিমেটলি আগেও দেখেছি আমাদের দুর্ধর্ষ রিটার্ন দিয়েছে, আগামী দিনে এক্সপেক্ট করবো কোম্পানিটা ভালো। কোম্পানি এই মুহূর্তে মার্কেট ক্যাপ তিন হাজার ছশো রয়েছে, মানে তুমি বলতে পারো এটাকে স্মল ক্যাপ কোম্পানি, এবং শুধু স্মল বলে থামলে চলবে না, return on equity, return capital employed এগুলো দুর্দান্ত রয়েছে। ভ্যালুয়েশন খুব সুন্দর জায়গায় থার্টি সেভেন পয়েন্ট টু রয়েছে ভ্যালুয়েশন, থার্টি এইট হচ্ছে আমাদের industries. Return on capital employed কি, রিটার্ন ইকুইটি কি, সব আমার মেম্বারশিপ দেখতে পারো। মেম্বারশিপে আমি সময় পেলে আরো অনেক ভিডিও আপলোড করবো। ইমিডিয়েটলি ভ্যালুয়েশন চেক করে দেখতে পারো মেম্বারশিপ নিয়ে, সেখানে লেখা লিখেছি রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড কি, রিটার্ন ইকুইটি কি, কিভাবে পি, কিভাবে পিইজি, কিভাবে ডেট টু ইকুইটি রেশিও, কি কি ব্যাপারগুলো জানা থাকলে তোমার এই মার্কেটের ক্ষেত্রে তোমার সব কাজগুলো এক তুড়ি মারা কাজ হয়ে যাবে। তো আসা যাক যে জায়গাটা, সেটা হচ্ছে promoter sixty six percent hold করছে, এবং যেটা বক্তব্য ডিআইআই কিন্তু কেউ নেই, এটা কিন্তু ইম্পর্টেন্ট। ডিআইআই ছিল, সেল আউট করেছে, এফআইআই নেই, প্রোমোটার রয়েছে, এফআইআই আছে, প্রোমোটার রয়েছে, এফআইআই আছে এবং পাবলিক মানে রিটেলার রয়েছে। রিটেলার সংখ্যা বাড়ছে উত্তরোত্তর। এই ব্যাপারটা মাথায় রাখতে হবে। সিক্সটি সিক্স পার্সেন্ট প্রোমোটার আছে মানে নিশ্চিন্ত থাকতে পারো, অসুবিধা কিছু নেই। তাহলে চলে গেলাম এই জায়গাতে, হয়ে গেল স্যাক্সফট। এনএইচপিসি, এনএইচপিসি মিনি রত্ন কোম্পানি, এই কোম্পানিটা কিন্তু রিনিউয়েবল এনার্জির মধ্যে কোম্পানিটাকে বলবো এনএইচপিসি। তো এনএইচপিসির কাজ কি? হাইড্রো ইলেকট্রিসিটির উপর কাজকর্ম করে, মানে পাওয়ার জেনারেশন হচ্ছে থ্রু রিনিউয়েবল এনার্জির মারফত। Fantastic company, company P twenty six point four, ন হাজার ছিয়ানব্বই হাজার কোটির মার্কেট ক্যাপের লার্জ ক্যাপ কোম্পানি রয়েছে। হাইড্রো ইলেকট্রিক পাওয়ার এবং পাওয়ার জেনারেশনের উপর কাজকর্ম করে, খুব ভালো, কোনোটাই চেঞ্জের ব্যাপার নেই এই মুহূর্তে। ইনফ্রার মধ্যে একটা কোম্পানির কথা তৈরি করেছি, যেখানে আইআরবি ইনফ্রা ইনফ্রাস্ট্রাকচার রয়েছে, মার্কেট ক্যাপ সাঁইত্রিশ হাজার কোটি রয়েছে, পি রয়েছে সিক্সটি পয়েন্ট ফাইভ এবং industry P twenty four point three. I R B infra সম্পর্কে ভালো কোম্পানি, শুধু হোল্ড করতে বলছি, এক্সিট করতে বলছি না। নেক্সট আমি চলে আসবো garden reach. Garden reach builder, এটাও কিন্তু ডিফেন্স সেক্টরে একটা খুব সুন্দর কোম্পানি। ডিফেন্সের মধ্যে গার্ডেন রিচকে যদি বলি, এই মুহূর্তে কোম্পানিটা কিন্তু ফ্যান্টাস্টিক জায়গা রয়েছে। শিপ বিল্ডিং এর উপরে, ডিফেন্সের উপর কাজকর্ম করে, একশোটার বেশি ওয়ারশিপ কিন্তু তৈরি করেছে এরা, এবং এটা হচ্ছে ইন্ডিয়ার সবচেয়ে বড় গ্রেটেস্ট অ্যাচিভমেন্ট যে একশোটার বেশি ওয়ারশিপ এরা তৈরি করে ডেলিভার করে দিচ্ছে ইন্ডিয়ান নেভিকে এবং কোস্টাল গার্ডকে। বিরাট বড় বলা যেতে পারে এই সিচুয়েশন। মার্কেট ক্যাপ কুড়ি হাজার কোটির মতো রয়েছে। আগামী দিন কিন্তু এই কোম্পানি আসছে, আরো অনেক রিটার্ন দিতে কিন্তু বাকি। ওই এই শুনে যদি কেউ আবার নতুন করে এন্ট্রি করো ভাই, আগে থেকে বলে দিলাম এন্ট্রি ফেন্ট্রির মধ্যে নয়, আমি শুধু অ্যানালিসিস করছি, রিসার্চ লেভেলে কাজকর্মগুলো করছি, এইটুকুই আমার ক্ষমতা। আইআরএফসি, আইআরএফসি হচ্ছে রেলওয়ে সেক্টরের মধ্যে রেখেছিস আইআরএফসি, আইআরএফসি কে এই সিচুয়েশন রয়েছে, দু লক্ষ কোটির মার্কেট ক্যাপের কোম্পানি, ফাইন্যান্স কাজ করে, রেলওয়ে সেক্টরের যে সমস্ত কাজকর্মগুলো হয় তার ফাইন্যান্সের কাজকর্ম আইআরএফসি করে। খুব ভালো কোম্পানি, পি রয়েছে thirty one point five. আর লাস্ট ওয়ান সিবিআই যেটা ছিল সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়া, তোকে এটা থেকে আউট হয়ে যেতে বললাম, হয়ে গেল। এইবারে তুই এখন দাঁড়িয়ে আছে ফাইনাল জায়গা কি কি করার। এক নম্বর হচ্ছে তোর যা সিচুয়েশন আমি দেখে নিলাম, প্রত্যেক সেক্টরের ছোঁয়া আছে, প্রতিটা সেক্টর কাজ করে যাচ্ছিস অল্প বিস্তর করে, একশো টাকা করে জমা করে যা, অল্প বয়স তোর, তুই একশো হোক দুশো হোক পাঁচশো হোক, ধর টাটা পাওয়ার সবচেয়ে কম দামের কোম্পানি এটা, পাঁচ সাতশো টাকার মধ্যে তোর হয়ে যাবে। তুই একটা করে ইনভেস্ট করে যা, একটা করে, আর কিচ্ছু করতে হবে না, আমি এইটুকু তোকে বলছি। তুই এইভাবে তুই দেখ, বিন্দু বিন্দুতে সিন্ধু হয়, এ কথাটা মনে রাখবি। তো এই পাঁচশো টাকা করে যদি জমা করে যেতে পারিস, আলটিমেটলি সেটা গিয়ে তোর লং রানজে গিয়ে দেখবি সত্যি কোটিতে পরিণত হয়। আর যারা আজকের দিনে দশ বছর পনেরো বছর সময় আছে, তারা যদি পাঁচশো টাকা করে রাখে তাতেও কিন্তু তার পৌঁছতে পারবে না, তুই অনেক বেশি পাবি, কারণ তোর কাছে সময়টা অনেক বড় রয়েছে। তো বোঝা গেল জিনিসগুলো। তাহলে এইবারে আমি সাম আপ যদি করি টোটাল ব্যাপারটাকে, প্রথম হচ্ছে যে কটা স্টক রেখেছিস fantastic. Second one Telegram scam, তার থেকে বাঁচতে হবে সবাইকে, কোনো মতে কোনো টাকা দেওয়া নয়, কোনো যদি ঢুকে থাকো জাস্ট রিপোর্ট করে বেরিয়ে যাও, কোনো অসুবিধা নেই, কিন্তু একটি টাকাও দেবে না। আমি জানি না আরেকজনের কথা এখন তার কাছে খবর পাইনি, ওর শেষ পর্যন্ত কি দাঁড়ালো, পঞ্চাশ হাজার টাকার মতো ইনভেস্ট করে ফেলেছিল, দিয়ে দিয়েছিল ওদেরকে লোভে পড়ে, যতদূর মনে করছি। বইয়ের ব্যাপারে কিছু বই আমি আনছি, আর এখন যে বইটা আছে যদি কেউ চাও পড়তে উৎসাহিত হও, নিজে নাও, নিজে পড়ো, এবং হয়ে গেলে আমার মতেই কাউকে কাউকে দিয়ে দাও। খুব নতুন বই, এটা ইউজড বই নয়, বই সকলের জন্য। একটু একটু করে এগোতে থাকো, আমাদের সবাইকে এগোতে হবে। যেটা আমি শিক্ষণীয় বিষয় প্রত্যেক দিন একটা ভিডিও শেখাই। আজকে যে শিক্ষণীয় বিষয় নিজের কথা নিয়ে আমি বলেছি, আমি আমার যে কাজগুলো করে গেছি এবং যেভাবে এগিয়ে চলেছি তোমাদেরকে ইন্সপায়ার করছি যে এইভাবে এগিয়ে চলো, সময় কম, সময়টা মূল্যবান, শিখতে হবে। আমারও শেখা প্রচুর বাকি আছে, ওয়ান পার্সেন্টও শিখিনি এই জগতে। এই জগৎ বলতে অবশ্যই সবকিছুই বুঝেছি বোঝায়, আরো শেখার বাকি, আরো শেখা, সুতরাং আমাদের সবাইকে কিন্তু শিখতে হবে। দশ মিনিট সময় যদি পাও এক পাতা করে হলেও পড়ো, কাজে লাগবে। তো এই বলে আজকের মতো শেষ করলাম, নমস্কার।